মানুষ, আমরা এমন মানুষ, এমন মানুষ আমরা। দেখুন, 100 টাকার চোরকে, 100 টাকার চোরকে গাছে বেঁধে মারি, ঠিক না ঠিক? 100 টাকা ছেলেটা চুরি করেছে, তাকে গাছে বেঁধে মারছি, মারতে মারতে মেরে ফেললাম। 100 টাকার চোরকে আমরা গাছে বেঁধে মারি, আর 1000 কোটি টাকার চোরকে স্টেজে তুলে ফুলের তোড়া দিয়ে তাকে স্যালুট দিচ্ছি। ছি ছি, ঠিক না বে ঠিক? বাস্তব কথা বলে গেলাম বাপ, চলুন এগিয়ে যাচ্ছি। এই জন্য বলি, এসব ওয়াজ শোনার লোকের অভাব। তা আমার কপাল ভালো যে আপনাদের মতো মানুষগুলো একটু জেগে আছেন। চলেন, 1 নম্বর হলো এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি বা আনকমন, ডি থেকে ডেবোরিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট, যাকে তাকে স্টুডেন্ট বলে না। শিক্ষাটা দেবে কে? শিক্ষাটা দেবে কে? যে দেবে তাকে বলা হয় teacher. Teacher, who is teacher? K teacher? পড়ালেই খালি টিচার না। ওই 10টায় গেল, 4টেয় এলো, আর 1 তারিখে মাইনে তুললো, এর টিচার বলে না। শুনে নিন, টিচার হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে। TEACHER। টি থেকে ট্রেনার, প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, তবেই তুমি টিচার। ই থেকে ইগারনি, আগ্রহী হতে হবে, তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে, তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে, তবেই তুমি টিচার। আজ থেকে 30 বছর আগে টিচার ছাত্রের সম্পর্ক কি ছিল? পিতা আর পুত্রের ন্যায়। আমরা আমাদের স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না ঠিক? আমরা আমাদের স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম। আর এখন টিচার ছাত্রের সম্পর্ক কি শুনবেন? সব জায়গায় নাই, বেশ কিছু জায়গায় বন্ধু বন্ধু বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়, ঠিক না ঠিক? আজ থেকে 30 বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল? পিতা আর কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত। এখন কি হয়েছে শুনবেন? সব জায়গায় নয়, বেশ কিছু জায়গায় টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী। প্রাইভেট পড়াতে দিয়েছে, ইংরাজি করাতে দিয়েছে, অঙ্ক করাতে দিয়েছে, মৌলভী সাহেবের কাছে আরবি পড়াতে দিয়েছে, হারামখোর বেটাও পড়িয়ে নে বসে আছে। এই জন্যই নবী বলেছিলেন, the messenger of Allah, peace be upon him, said, the best among are you those with good manner. নবী বলেন, তোদের মধ্যে উত্তম ব্যক্তি হলো ওই লোকটা যার ক্যারেক্টার, চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মৌলভী সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয় আর একজন টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয়, টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি।
Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই নবী বলেছিলেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে। মনে পড়ছে? বক্তব্যের শুরুতেই একটা কথা বলেছিলাম, কেন বলেছিলাম বাড়িতে গিয়ে ভাববেন। চলুন এগিয়ে যাচ্ছি। 1 নাম্বার নবীজি বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। 2 নাম্বার নবীজি বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ব্যভিচার বেড়ে যাবে। ঘরের ভেতরে এখন ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে, ব্যাখ্যা করার সময় নেই। 3 নাম্বারে নবীজি বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ওয়ায়ুকসারু সুরবুল খমার, মদ পান বেড়ে যাবে। এখন মানুষ মদের নাম পরিবর্তন করে দিয়ে মদ পান করছে। আর বাংলা মালের বাজার ভালো চলছে না, যা চলে ইংলিশ মাল, whisky, Kingfisher, McDonald, black wine, Red Mill, block, brine, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োর পাশে বসে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম Quraner ayat বলছে। ঠেলা বাবা, বাস্তবটাই বলে গেলাম গো বাপ। কবে মরবো জানি না, যেদিন কবরে চলে যাব এই রেকর্ডিংগুলো হয়ে যাচ্ছে, এরাই সাক্ষী দেবে সেই দিন। এরপরে নবীজি বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো সুদ খাওয়া বেড়ে যাবে। পাড়ায় পাড়ায় সুদ বেড়ে গেছে। শুনে রেখে দিন, শুনে রেখে দিন, আল্লাহ রসুল বলেছেন সুদের সর্বনিম্ন পাপ হলো কি জানেন? সুদের সর্বনিম্ন পাপ হলো মায়ের সঙ্গে ব্যভিচার করা। নাউজবিল্লাহ বলুন। বাপেরা বাড়ি থেকে ভাববেন। এরপরে নবীজি বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ঘুষ খাওয়া বেড়ে যাবে, ঘুষ খাওয়া। এরপরে নবীজি বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো পিতামাতার অবাধ্য সন্তান হবে, পিতামাতার অবাধ্য সন্তান হবে। দেখুন, বাপের কথার গুরুত্ব নেই, শ্বশুরের মূল্য বেশি। মায়ের কথার ভ্যালু নেই, শাশুড়ির মূল্য বেশি। ঠিক না ঠিক? এরপরে নবীজি বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। ও বাবা, গ্রামের প্রধান, গ্রামের প্রধান নিজের নামটাও সই করতে পারে না, ও হলো গ্রামের প্রধান। ওর নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। ঠিক না ঠিক? ওর নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। এরপরে আসছি পৃথিবী, অসুবিধা হচ্ছে? পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো শিক্ষিত লোকেরা, শুনে নিন, শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে। ঠিক না বেঠিক?
একটা মাস্টারের জায়গা জমি নিয়ে ঝামেলা হয়েছে, একজন কলেজের প্রফেসরের জায়গা জমি নিয়ে ঝামেলা হয়েছে। প্রফেসরটা ন্যায় বিচার পাওয়ার আশায় পঞ্চায়েতে বিচার দিয়েছে। আর পঞ্চায়েতে বিচার করছে কে জানেন? পঞ্চায়েতের সদস্য প্রচুর মদ খেয়ে চেয়ারে বসে বিচার করছে। আর প্রফেসর ওই ন্যায় বিচারের আশা করে ওই মদখোরটাকে বলছে, স্যার, হাত জোড়ো করে বলছে, স্যার আমি একজন শিক্ষকতা করি আর আমার জায়গা জোর করে নিয়েছে, স্যার আপনি একটু বিচার করে দিন। ঠিক না বেঠিক? মিলিয়ে নিন। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো, শুনে নিন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গণ্ডগোল দেখা দেবে। এই জন্য নবীজি বলেছেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে কমসে কম 17টা শিক্ষা দান করিও। কটা কটা কটা? তা বউকে কটা শিক্ষা দিয়েছেন? একটাও তো দেননি। দয়া করে একটু শুনে যান অন্তত। 1 নাম্বার নবী বললেন, আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন? না। শালিকে সালাম দিচ্ছে, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে। 2 নাম্বারে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। ও নিজে পান তেরেঙ্গা খৈনি গুটকা শান্তি অশান্তি বিমল খেয়ে কোন দিকে থুতু ফেলে আল্লাহ ভালো জানার, বউকে বলবে কি করে? 3 নাম্বারে নবী বললেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করিও, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। 4 নাম্বারে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। 5 নাম্বারে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় পেশাব যেন না ফেরে। তারপরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন হাতের চুড়ি, কি বলেন কি বলেন, হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। এক হাতে একটা চুড়ি পরবে, এক হাতে 2 3 4টে চুড়ি পরা চলবে না। এরপরে নবী বললেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন মাথার বালিশ, কি বলেন, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী একটা বালিশ, স্ত্রী একটা বালিশ, এইরকম আলাদা আলাদা বালিশে মাথা রেখে ঘুমাবে না। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। একটা লম্বা বালিশে স্বামী স্ত্রী দুজনে মাথা রেখে ঘুমাবে। আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে।
ও, এই ওয়াজটা শোনার পরে অনেক মুরব্বী বাবাজি মনে মনে বলছে, ওরে মারুফ, 20 বছর আগে শ্রীরামপুরে ওয়াজটা কেন করলি না? তোর চাচি আর শুতে নেয় না। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ। আমার বাপ বে করতে দেরি করেছিল। রাগ করো না বাপ। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা শুনে রেখে দিন, স্বামী তার স্ত্রীর তিন জায়গায় চুমা দেবে। স্বামী তার স্ত্রীকে নবীজি বলেছেন তিন জায়গায় চুমা দেবে। এক নাম্বার নবী বললেন কুব্বালাতুল খাদ্দে, স্বামী তার স্ত্রীর গালে চুমা দেবে। গালের এই নরম অংশতে চুমা দিতে হয়। আর এ বোকা অনেকে বোঝে না, শক্ত জায়গায় চুমা দিয়ে ঝামেলা পাকিয়ে দেয়। ভুল যা করেছো করেছো, আজকের বাড়ি।